তুমি বললে আমি তোমার বন্ধু হতে চাই, একজন ভালো বন্ধু, হৃদয় উজাড় করে দেওয়া বন্ধু, যার সাথে মন খুলে কথা বলা যায়, সব কিছু শেয়ার করা যায়, মনের সব ব্যথা, দুঃখ, কষ্ট, সব আনন্দ, অনুভূতি, সব কিছু নির্দ্বিধায় বলা যায়, যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায় তেমন বন্ধু। আচ্ছা, আমি কি তোমার বন্ধু হতে পারবো যার মধ্যে কোনো চাওয়া পাওয়া থাকবে না, ভালোবাসা থাকবে কিন্তু মিলনের আকাঙ্ক্ষা থাকবে না, যে মন খুলে কথা বলবে কিন্তু আবেগে জড়িয়ে ধরবে না, একদিন কথা না হলে যার মন ছটফট করবে না, জানতে চাইবে না যে তোমার কি হয়েছে, কেন তুমি কথা বলছো না। আমি জানি না, আর জানতে চাইও না সে কথা। তাতে যদি আমাদের বন্ধুত্বের মাঝে অবিশ্বাস জন্ম নেয়, পাওয়া কিংবা না পাওয়ার আশঙ্কায় যদি এখনই ছেদ পড়ে বন্ধুত্বের, যদি আবার তুমি হতাশায় ডুবে যাও, তার চেয়ে এই ভালো যেভাবে যাচ্ছে চলে, যেখানে হারানোর ভয় নেই, না পাওয়ার দুঃখ নেই, অনুযোগ অভিমান নেই, কোনো চাওয়া পাওয়া নেই, তবু আমায় কখনো ভুল বোঝো না, কখনো আমায় ভুলে যেও না, কেবল একটুখানি ভালোবাসা দিও।